প্লান করে আসলে কখনোই আমার লাইফে কোথাও ঘুরতে যাওয়া হয় না। যখনই আমি ঘুরতে যাওয়ার জন্য প্ল্যান করি তখনই বিভিন্ন কাজের প্রেশার আমার মাথার উপরে চলে আসে এবং তারপরে আমার আসলে ঘুরতে যাওয়ার প্ল্যানটাই ক্যান্সেল হয়ে যায়, কারণ এই কাজ সেই কাজ নানান কাজে দেখা যায় অবশেষে আমার ঘুরতে যাওয়াটাই হয় না। তো আজকে আমরা যেটা করেছি, আমরা অনেক দিন যাবৎ ঘুরতে যাব কিন্তু সেভাবে সময় বের করতে পারতেছি না। কালকে রাতে হুট করে হচ্ছে আমরা টিকিট করে ফেলি এবং আমি যখনই ঘুরতে যাই তখনই এভাবে দেখা যায় কি হুট করে আমি হচ্ছে টিকিট করে ফেলি। আর যখন প্ল্যান করি তখন দেখা যায় একটার পর একটা প্ল্যান শুধু ক্যান্সেল হয়, সেভাবে আর সময় হয়ে ওঠে না। তো আজকে হচ্ছে আমরা ঘুরতে যাচ্ছি হচ্ছে বান্দরবনে এবং কক্সবাজারে। তো আমি এখন বর্তমানে যেহেতু বরিশালে থাকি, সেহেতু আমি হচ্ছে বরিশাল থেকেই টিকিট করে ফেলি। সর্বপ্রথম হচ্ছে আমরা বরিশাল থেকে যাব ঢাকা বিমানবন্দরে। আর আমার এই পুরো ট্রাভেলটা হচ্ছে আমি বিমানে করব, কারণ আমার বেবিটা খুবই ছোট, ওকে নিয়ে আসলে বাসে জার্নি করাটা আমার জন্য অনেক পেইনফুল হয়। আর ও ছোটো মানুষ, ও আসলে অনেক লং টাইম ধরে বাসে বসে থাকতে পারে না, খুব বিরক্ত ফিল করে। এটা হচ্ছে বরিশাল বিমানবন্দর। এখান থেকে হচ্ছে আমাদের ফ্লাইট ছিল সকাল 10টায়। তো এখান থেকে সর্বপ্রথম হচ্ছে আমরা যাব ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে। সেখানে আমরা 2 থেকে 3 ঘন্টার একটা ট্রানজিট রয়েছে। তারপরে আমরা যাব হচ্ছে সরাসরি কক্সবাজারে। কক্সবাজারে হচ্ছে আমরা 2 দিন স্টে করব। তারপরে হচ্ছে কক্সবাজার থেকে হচ্ছে বান্দরবন অনেকটাই কাছে। তো তারপরে আমরা হচ্ছে কক্সবাজারে 2 দিন থাকার পরে যাব হচ্ছে বান্দরবন। তারপরে বান্দরবন হয়তো আমরা 4-5 দিন থাকতে পারি। এরপরে যদি আমাদের ভালো লাগে সেক্ষেত্রে আমরা বান্দরবনের কাছাকাছি রয়েছে হচ্ছে খাগড়াছড়ি, যেটাকে সাজেক বলে অনেকেই। তো সাজেকে যাওয়ারও হচ্ছে আমাদের ইচ্ছা আছে, যদি সময় সুযোগ হয় আমরা সাজেকটাও একসাথে ঘুরে আসব। আমি হচ্ছে বাংলাদেশেই থাকি, কিন্তু বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় জায়গা যেটা হচ্ছে কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, এগুলো আমার লাইফে এখন পর্যন্ত ঘোরা হয় না। এটা খুবই একটা দুঃখজনক। মানুষ কিন্তু অনেক ছোট থেকেই এইসব দেশে ঘুরে ফেলে, কিন্তু দেখেন আমি এত বড় হয়ে গিয়েছি তারপরও আমার এই জায়গাগুলো আসলে ঘোরা হয় নাই। কারণ মানুষের লাইফে যেই সময়টা মানুষ ঘোরে বা আনন্দ করে সেই সময়টা আমি আসলে আমার লাইফটা নিয়ে খুব স্ট্রাগলের মধ্যে ছিলাম। সেই সময়টায় আমি আমার নিজেকে গড়ে তুলেছি, যে কারণে ওই সময়গুলোতে আমি আসলে আমার শখের কোনো কিছুই পূরণ করতে পারি নাই। ওই সময়টা আমি প্রচুর স্ট্রাগল করেছি, আমার বিজনেস দাঁড় করিয়েছি, আমি নিজে এস্টাবলিশড হয়েছি, মানে অনেক কিছু আমাকে করতে হয়েছে। তখন আসলে শখ, ঘোরা এগুলো কোনো কিছুই আমার লাইফে ছিল না। শুধু একটাই ছিল, সেটা হচ্ছে কিভাবে আমি আমার নিজেকে প্রতিষ্ঠিত করব, কিভাবে নিজের একটা আইডেন্টিটি তৈরি করব, কিভাবে নিজের একটা বিজনেসকে খুব ভালোভাবে একটা ভালো প্ল্যাটফর্মে নিয়ে যাব। এগুলো নিয়ে আসলে আমি অনেকগুলো বছর আমার লাইফে হচ্ছে কাজ করেছি। তো আলহামদুলিল্লাহ সেগুলোর কারণেই হয়তোবা এখন আল্লাহ তাআলা আমাকে সেই তৌফিক দিয়েছে, এখন আমি চাইলেই যে কোনো জায়গায় ঘুরতে পারি, নিজের টাকা খরচ করে যে কোনো জায়গায় যেতে পারি, খেতে পারি, সব কিছুই করতে পারি। তো ফাইনালি হচ্ছে আমরা পৌঁছে গিয়েছি ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর। নেক্সট ব্লগটি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।